কথা বলবেন না আমি বাসায় পোলাপান পাঠাবো, কোনটা করবেন আপনার মর্জি।
আচ্ছা বলেন বলেন।
আমি আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসের গডফাদার আরমান, চাঞ্চল্যকর ডিবি হত্যা মার্ডার কেসের আসামি আরমান কথা বলছি।
হ্যাঁ,
আর আমি একটু সমস্যার ভিতর আছি, আমার কিছু নেতাকর্মী আছে বাংলাদেশের বাইরে, ওদের ট্রিটমেন্টের জন্য আপনার একটু আর্থিক হেল্প করতে হবে। আমি কতটুকু আশা করতে পারি আপনার কাছে? মানুষ মানুষের জন্য, আমি তাদের জন্য বলছি, কোনো দলীয় পারপাসে নয়। আর আমার কথা যদি আপনার ভালো না লাগে, আপনি চ্যালেঞ্জ করে ফোনটা রাইখে র্যাব, ডিবি, পুলিশ, সেনাবাহিনীকে ইনফর্ম করতে পারেন। ওরা যদি পারে আপনি তো আপনার অল ফ্যামিলি সেভ করবে, আর আমি যদি পারি চ্যালেঞ্জ করে টাকা নেব। আর তখন আদরের সন্তান দুনিয়া থেকে চলে যাবে। একটা কথা মনে রাখবেন, টাকা বেশ্যায় কামাই করা আদর্শে কাজ নাই। সাধারণ কিছু টাকার জন্য আমি চাই না চুল পরিমাণ ক্ষতি হোক। ভাই হিসেবে বলেন আপনি কি করতে পারবেন? আপনি কি চ্যালেঞ্জ করতেছেন নাকি মামুন সাহেব?
আমি এখন একটা মিটিং এ, হ্যাঁ আমি এখন বের হইতে পারতেছি না।
আপনি চ্যালেঞ্জ করতেছেন? না না, মিটিং এর মাকে চুদি, কথা তো শেষ আমার। আপনি তো বলতে পারতেন যে ভাই আমি গরিবের মতো এক কাপ চা না খেয়ে 5টা পয়সা দেবো, আপনি বলতে পারতেন না? হ্যাঁ, পরে কি কথা বলবেন আপনি? আর নাহলে চ্যালেঞ্জ করে আপনি চ্যালেঞ্জ করে ফোনটা রাইখে দেন, দেখেন আমি কেমনে টাকা নেই।
আচ্ছা দাঁড়ান আপনি।
চ্যালেঞ্জ করতেছেন তাই না আব্দুল্লাহ মামুন সাহেব?
না, চ্যালেঞ্জ তো করতেছি না।
কি হলো কথা? না না, তা চ্যালেঞ্জ না করলে আপনি তো বলতে পারতেন যে দাদা ওরা আমার ছোট ভাই বা সন্তানের মতন, আমি এক কাপ চা না খাই ওদের বিপদে 5টা পয়সা ভিক্ষে দিলাম। আপনি বলতে পারতেন না? আমি তো কোনো ডিমান্ড করিনি যেটা আপনার কষ্ট হবে। আমি শুধু এটুকু বলবো, আর যদি ওরা আপনার সন্তান বা ছোট ভাই হতো অবশ্যই আপনি দেখতেন। সেই দৃষ্টি থেকে আমি ভিক্ষা চাইছি আপনার কাছে, কতটুকু পারবেন?
আচ্ছা আমি এই ইয়াতে দেখে আপনাকে একটা বলবো নি একটা অ্যামাউন্ট, সমস্যা নেই। হ্যাঁ,
না ভাই, আমার এই নাম্বার আপনি পাবেন না ভাই, কারণ আমার নেতা কর্মীরা অপারেশন আধা ঘন্টা পর, আমি তাদের জন্য ভিক্ষা চাইছি আপনার কাছে। ওরা মারা গেলে আমি টাকা দিয়ে কি করবো ভাই? আপনার টাকা দিয়ে আমি অস্ত্র গোলা বারুদ কিনবো না, ডাইল চাইলেও কিনবো না। আপনি আমার বইলে দেন যে ভাই আমি 5টা পয়সা দেবো, আমি মনে করবো মামুন আমার 5 কোটি টাকা দিয়েছে আমার এই বিপদের মোমেন্টে, আজীবন তাতে উপকার হবে ভাই। আমার ছেলে পেলে দেখলে আপনার শ্রদ্ধার সাথে সালাম করবে। ভাই হিসাবে রিকোয়েস্ট করছি আমি আপনাকে এখনো, কত দেবেন বলেন?
আহ,
আপনার আল্লাহর কসম দিয়ে বলছি মামুন সাহেব, আমি এখনো রিকোয়েস্ট করছি আপনাকে, টোকন স্বরূপ বলেন আপনি কত দিতে পারবেন, আমি কোনো ডিমান্ড করতে চাই না।
আচ্ছা আমি 5,000 টাকা দিয়ে দিব।
এই তো সুন্দর কথা বলছেন আপনি, আমার 1020 টাকা কইরা দিবেন ভাই, 1 লাখও না 50 হাজারও না, একটু কষ্ট কইরা ভাই।
না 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 না, পারবো না ভাই, ঈদের ঈদের আগে এবার স্যালারি ট্যালারি দিতে হবে, এবার আর পারবো না, এবার একটু।
হ্যাঁ, তাহলে আপনি ওইখান থেকে একটু বাড়াই বলেন, আমি আপনার কথা রাখবো যান।
না না না, আর বাড়াইতে পারবো না ভাই, আমি পারবো না।
তাহলে এটা দিতে আপনার কত সময় লাগবে ভাই?
আপনি নিজে বলছেন 5 পয়সা বললে 5 পয়সা, হ্যাঁ এখন আবার বলতেছেন বাড়ানোর কথা।
আচ্ছা তাহলে আপনি একটা কাজ করেন, আমি কোনো লোক পাঠাবো না, আপনি একটা নাম্বার লেখেন, ওই নাম্বারে নগদ করে পাঠাই দেবেন আপনি।
তাহলে মেসেজ করে দেন নাম্বারটা, এখন আমি লেখার পজিশনে নাই।
নাম্বারটা লেখেন। আচ্ছা ওকে।